ফুল পাগলা ভাই, ফুল পাগলা।
অর্থ তার ছিঁড়া গেছে।
জি,
ওরে ভাই, ও বাপ রে বাপ, যে ঢেউ মারে রে ভাই, এটা কি নর?
এটা নর, মাথা নাই দেন ভাই, মাথা নাই।
আরে বাপ রে, মাথা নাই। এ মাথা কই, মাথা? হ্যাঁ ইমরান ভাই, ওরে ভাই, এত আগুন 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 কালেকশন দর্শক বন্ধুরা।
জি ভাই, আগুন ভাই।
আরে ভাই, দেখার মতো মাশাআল্লাহ ভাই, লক্ষা কবুতর যে এত পরিমাণ ডাকে মানে খুব কমই দেখছি ভাই। আরে দেখার মতো দেখা যায় ভাই। হ্যাঁ, অস্থির এক জোড়া কালেকশন।
জি ভাই,
বামে হারুপে যেটা আছে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি।
নর মাথা।
তা জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে? মধ্যে এক জোড়া কালেকশন। আমি যদি আপনাদের একটু খোপাগুলা দেখাই দিই ভাই, এর খোপার প্রেমে যে ভাই পড়বেন আর যে না পড়বেন সে। হ্যাঁ ইমরান ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিলার কালেকশন, আর্মি চিলা, আর্মি চিলা।
জি ভাই, ছিল ভাই, আর্মি ছিল।
আসসালামু আলাইকুম ইমরান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
মোটামুটি অল্প কিছু আছে।
অল্প কিছু আছে। সব মিলিয়ে দাম কেমন থাকবো ভাই?
দাম তো ভাই সবসময় চলে, সীমিত দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটি বুঝে দাম ইনশাল্লাহ সবসময় দাম ভাই, কোয়ালিটি বুঝে
ইনশাআল্লাহ সব সময় দিবেন তো? কোয়ালিটি বুঝে দাম। আচ্ছা, আজকে কোয়ালিটি তো ভালো থাকবে ইনশাআল্লাহ।
মোটামুটি আছে ভাই,
আচ্ছা, আর কত জোড়া কালেকশন আছে হবে আনুমানিক?
আছে মোটামুটি ভাই 20 পেয়ার প্লাস হবে।
20 পেয়ার প্লাস আছে, সব মিলিয়ে একদম কম দামই থাকবে।
জি ভাই, থাকবেন।
আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই?
ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur.
হুম
Mobile number 01626612643।
হুম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে, চাইলে পুনরায় ভিডিও কলে দেখতে পারবে।
এই সব পারবো। জি ভাই, জি ভাই,
আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন ভাই?
দিল 24 ঘন্টা ভাই,
24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
এর আগে দেওয়ার চেষ্টা করবো, আশেপাশে হইলে সময় লাগবে না তো ভাই,
এর আগেও দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো চলেন ইমরান ভাই, আমরা এক এক করে দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন, ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে এক এক করে দেখাবো।
ইনশাল্লাহ ভাই।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভালো ভালো কবুতর ভাই স্কিপ করবেন না, মনের মতো কবুতরগুলো একদম সবচেয়ে আপনারা কম দামে নিতে পারবেন। আর ভাইয়ের কাছে ইউজ আপনার মাদির কালেকশন আছে, যদি কোনো ভাইয়ের মাদির কালেকশন লাগে এবং বাঞ্জা কবুতর লাগে, এই এক জোড়া বাঞ্জা কবুতর আছে, ইনস্ট্যান্ট ডিমে ডিম দিলে নগদে ডিমে বসবে, আমরা প্রমাণ সহকারে দেখাই দিব।
অরিজিনাল বাঞ্জা ভাই,
তো চলেন এক এক করে বাচ্চা খাওয়াইবো, তো চলেন আমরা এক এক করে দেখাই দিই।
বাচ্চা খাওয়াইবো ভাই। জি ভাই,
দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি এক জোড়া দেখার মতো। ভাই ইমরান ভাই, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, পোলা ভাই।
শাপলা লক্ষা।
জি ভাই,
আরে ভাই, দেখার মতো মাশাআল্লাহ ভাই, লক্ষা কবুতর যে এত পরিমাণ ডাকে মানে খুব কমই দেখছি ভাই। আরে দেখার মতো দেখা যায় ভাই। হ্যাঁ, অস্থির এক জোড়া কালেকশন।
জি ভাই,
বামে হারুপে যেটা আছে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি।
নয়
তা জোড়াটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
রানিং ভাই, এগুলো
রানিং, একদম পুতুলের মতো দেখতে। আমার pets 99 ব্লগের সাবস্ক্রাইবার যারা আছেন, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। ফুল জেট ফুল স্প্রিং, একদম দেখার মতো, প্রায় শীতের আগুন কালেকশন। জোড়া কত রাখবেন ভাই?
চা দাম 3000 টাকা
চা দাম 3000 টাকা। আজকে বেচবেন কত ভাই?
2500 দেন একদম, একদম
2500 টাকা, একদম 2500 লাস্ট।
লাস্ট দর্শক বন্ধুরা দেখেন 2500 টাকায় ভাই, একদম ভাই এরকমের কোয়ালিটি কবুতর ভাই খুব কম দেখছি, খুব কম দেখছি।
কবুতর তো ভাই কোয়ালিটিতে দাম ভাই।
এবং এটা যে ডাকে ভাই প্রচুর ডাকে, আর সাইজ দেখেন ভাই, মার্কিং দেখেন, 100 100 মার্কিং ভাই, আমি গ্যারান্টি দিলাম ভাই, যে নিবেন ইনশাল্লাহ জিতবেন। মাত্র 2500 টাকায় জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেয়ারটা দেখেন, যদি ভালো লাগে ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে ভাই জোড়া আপনারা কালেকশন করতে পারেন। ইমরান ভাই, ওরে ভাই আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো, এটা কি টেল মার্ক?
জি ভাই। মাথা, জি ভাই, মাথা থাকবো না, মাথা থাকবো না, না জি
মাথা থাকবো না তাই নাকি? ওরে ভাই, ও বাপ রে বাপ, যে ঢেউ মারে রে ভাই, এটা কি নর?
এটা নয়, মাথা নাই দেন ভাই, মাথা নাই।
আরে বাপ রে, মাথা নাই, এ মাথা কই, মাথা ফুল যেটা একদম মনে করেন যে ঘাড়ে মানে লেজের সাথে মাথা একদম মনে করেন যে মিশায় গেছে, দেখছেন? এটাকে বলছে অরিজিনাল টেলমার্ক কবুতর, ফুল জেট ফুল স্প্রিং, 100 100 কোয়ালিটি। তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে হলুদ, একটা হচ্ছে কালো।
জি ভাই, কালো নর, নর
কালোটা হচ্ছে গিয়া নর। ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট। আর হলুদটা হলো গিয়া মাদি।
মাদি রানিং ভাই গেল।
তা জোড়া ভাই ডিম বাচ্চা রানিং আছে। তা ইমরান ভাই কত দাম চাইতেছেন ভাই?
চাওয়া দাম তো ভাই 3000 টাকা।
চা দাম 3000 টাকা।
জি ভাই, একদম 2500, 2000 টাকা ভাই।
আজকে বেচবেন কত ভাই? একদম 2500 টাকা, 2000 টাকা।
জি ভাই, লাস্ট বাইঙ্গা ভাই নিতে পারবো, সমস্যা নেই।
এটা কি লাস্ট? লাস্ট একদম 10। ও আচ্ছা, ভাঙ্গাও দেওয়া যাবে তো দর্শক।
জি, মাদি 1500, নর 1200।
আচ্ছা, মাদি 1500, নর 1200, আর জোড়া নিলে একদম মাত্র 2000 টাকা নিতে পারবেন।
জি ভাই, 1200, একদম 2000।
দেখছেন ঘাড় ছাড়া লক্ষা কবুতর, একদম দেখার মতো ফুল জেট ফুল স্প্রিং।
মাদিও ফুলতে
ঠিক আছে, যদি কোনোবার পছন্দ থাকে জোড়া দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন। এটা এখান থেকে আপনারা ভাঙ্গাও নিতে পারবেন বা জোড়াটাও চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন ইমরান ভাই, ও ভাই কি দেখাই যাচ্ছেন ভাই? টেল শাপলা, মাশাআল্লাহ।
শাপলা ভাই, টেলমার একটা হইলেই কবুতর তো ভাই।
আরে ভাই মাশাআল্লাহ, ইয়া রেড কালারের শাপলা না?
জি ভাই,
মাশাআল্লাহ, হোয়াইট এবং রেডে আপনার মিশ্রণ আছে, দেখতেই পাচ্ছেন।
নরটা স্প্রিংটা দেন।
এটা ফুল জেট না?
জি ভাই,
ফুল জেট। এটা কি?
এটা মাদি।
এটা মাদি।
জি ভাই, নর রানিং ব্যাগে।
আর হাড়ুপে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং আছে। দাম কত রাখবেন ভাই?
চাওয়া দাম ভাই 3000 টাকা।
চা দাম 3000 টাকা।
জি ভাই, 2500 দেন, আজকের জন্য 2000 টাকা।
বেচবেন কত ভাই জোড়া? 2500 টাকা। আজকের জন্য 2000 টাকা, একদম 2000।
জি ভাই, একদম নর একবার জেট স্প্রিং, এটাও মাথা ছাড়া ওই যে
ওরে ভাই নরের ডাক দেখেন ভাই রে ভাই, আর ওই দেখেন, ওই দেখেন কষ্ট কষ্ট কই যায় দেখেন মাশাআল্লাহ। ডানে যেটা আছে মাদি, মাত্র অনলি 2000 টাকা সংগ্রহ করতে পারবেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। খুবই সুন্দর একটা আপনার রেড কালারের শাপলার কালেকশন।
ফুল পাগলা ভাই, ফুল পাগলা।
অর্থ তার ছিঁড়া গেছে
জি
ভাই রে ভাই, যে ডাকা ডাকে, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় বউ পায়া দেখা যায় সেই খুশি রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার একজন জেড ব্ল্যাক বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, কালা কুচকুচা মাশাআল্লাহ, একদম দেখার মতো। আর জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে? ওরে বাপ রে বাপ, যে ডাকার সুরুত রে ভাই, তো দেখা যায় পুরো একদম আগুন কালেকশন।
রানিং ভাই, মাদি ডিম দিয়ে দিব ভাই। জি ভাই,
তো ইমরান ভাই, তা জোড়া কত রাখবেন?
3000 টাকা ভাই, 2800 দেন, একদম 2500।
3000 টাকা। 2800, একদম 2500, একদম।
জি ভাই, দুইটা সাইজ দেন ভাই।
দর্শক বন্ধুরা সাইজ দেখেন, একদম ইন্ডিয়ান বোম্বাই কবুতর, প্রায় এক হাতের কাছাকাছি। ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে মাত্র অনলি 2500 টাকা নিতে পারবেন একদম। দয়া করে কেউ দামাদামি করবেন না, এই দামে যদি পছন্দ হয় লাকি একটা জোড়া পাইতেছেন কালোর মধ্যে সেরা এক জোড়া বোম্বাই।
ও ইমরান ভাই, ওরে ভাই। দর্শক বন্ধুরা, আসলে আমি মন থেকে একটা কথা বলতে চাই, সত্যি আমার মন থেকে দিল থেকে কথাটা বলতেছি। এই বোম্বাই জোড়াটা মানে এক কথায় ভাই 100 জোড়ার মধ্যে এক জোড়া কালেকশন। আমি যদি আপনাদের একটু খোপাগুলা দেখাই দিই ভাই, এর খোপার প্রেমে যে ভাই পড়বেন আর যে না পড়বেন সে কবুতরই পালেন না ভাই। এটার যে কোয়ালিটি, আমি তো বললাম 100 জোড়ার মধ্যে এক জোড়া একদম হট কালেকশন পাইতেছেন, তাও আবার ডেনিশের মতো টকটকা লাল গিয়ারের মধ্যে ভাই। এক কথায় এই কবুতর যারা না নিবেন ভাই আফসোস করবেন। তো সুপার কোয়ালিটির মধ্যে পাইতেছেন ভাই।
সুপার কোয়ালিটি ভাই,
জোড়া ডিম বাচ্চা রানিং না?
এই রানিং ভাই এগুলো।
তার দাম কত চাইতেছেন ভাই?
চা দাম ভাই 3000 টাকা,
চাওয়া দাম 3000 টাকা, কম সম আছে না ভাই?
2800 দেন।
2800, 2800 হাজার লাগবো তাইলে?
না ভাই, এই চ্যানেলে তো সবসময় কমে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা
চাইছি কত? 2800, বরাবর 2000,
2800 বরাবর। কি কন ভাই, মাত্র 2000 টাকায়?
মাত্র 2000।
ভাই রে ভাই, 30,000 টাকার বোম্বাই আজকে মাত্র কত? 2000,
এটি বাপ মা প্রচুর কিনছিল ভাই, নরসিংদীর বোম্বাই,
তাই নাকি? নরসিংদীর বোম্বাই। তা দাম কত ভাই? একদম একদম মাত্র 2000 টাকা নিতে পারবেন।
একদম 2000।
সেরা এক জোড়া কালেকশন, একটা পেয়ারি আছে সাদার মধ্যে, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। অনলাইনের ব্যাপার ভাই, আপনার আগে আরেকজন নেওয়ার আগে আপনি নিয়ে নেন। হ্যাঁ ইমরান ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিলার কালেকশন, আর্মি চিলা, আর্মি চিলা মাশাআল্লাহ।
জি ভাই, ছিল ভাই, আর্মি ছিল।
দেখেন কালারটার মধ্যে আর্মিদের পোশাক যেরকম মাশাআল্লাহ, এটার কালারও কিন্তু একদম সেম টু সেম দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে একদম ইউনিক কালার রে ভাই, দেখার মতো মাশাআল্লাহ একজোড়া চিলার কালেকশন। ভাই ডিম বাচ্চা রানিং আছে?
এই রানিং ভাই, মাদের ডিমে ডিম আছে ভাই।
ডিমে আছে।
জি ভাই, চা দাম 2000 টাকা ভাই।
দাম কত চাইতেছেন? চা দাম 2000 টাকা, কম টম কত?
জি ভাই, একদম আজকের জন্য 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি ভাই, লাস্ট ভাই।
এটি লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় কিন্তু আর্মি চিলা পাইতেছেন। এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এটা কিন্তু আপনার দুই একের মধ্যে দেখা গেল যে আপনার ডিম দিয়ে দিবে, ডিমের উপরে আছে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম বিগ সাইজের মধ্যে একজোড়া চিলার কালেকশন পাইতেছেন। হ্যাঁ ইমরান ভাই, ওরে ভাই এত আগুন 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 কালেকশন।
জি ভাই, আগুন ভাই,
দর্শক বন্ধুরা আমাদের কিন্তু বর্তমানে দেশীয় ভাইরাল রাসগোল্লা কবুতর লাল কালার মধ্যে ডাক দেখেন ভাই রে ভাই, মাথা নষ্ট করার মতো ডাক। ওদিকে কি মুরগি রে মারে নাকি?
মুরগির আমার কাছে মাদের ডিম দিয়ে দিব ভাই।
আরে বাবা রে বাবা, মাঝে ডিম দিয়ে দিব না।
জি ভাই, চা দাম 2000 টাকা ভাই।
তা জোড়াটার দাম কত চাইতেছেন ভাই? চা দাম 2000 টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, 1800 দেন, একদম 1500।
1800 টাকা। ওই ভাই মাত্র 1500, 1500 টাকায় কিন্তু চমৎকার লাল কালারের কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই।
জি ভাই,
আমার মনে হয় না এই দামে কেউ ভাই দিতে পারবো। জোড়াটা যদি পছন্দ থাকে এখনই যোগাযোগ করেন তাড়াতাড়ি। হ্যাঁ ইমরান ভাই, বিউটির কালেকশন মাশাআল্লাহ, সুপার মিলি বিউটি, একদম লাইট কালার মধ্যে বিউটি জোড়া পাইতেছেন, একদম দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাই, বিউটি ভাই,
কালারটা কি জোস, এত চোখ তো দেখা যায় পুরো আগুন রে ভাই। হ্যাঁ?
আগুন চুক ভাই,
আর শেপ গুলো একদম মোটা শেপের দেখতেই পাচ্ছেন। হাড়িতে যেটা আছে বর্তমান মাদি, আর এখন যেটা ডানে আছে, এই যে এখন যেটা হাড়িতে গেতে আছে এটা হচ্ছে গিয়ে নর।
মাদি
তা জোড়া ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন ভাই?
রানিং ভাই, চা দাম 3500 টাকা ভাই, একদম আজকের জন্য 3000 টাকা।
বেচবেন কত ভাই? 3000 টাকা। এটা কি লাস্ট 3000 ভাই?
জি ভাই, জি ভাই,
লাস্ট একদম দর্শক বন্ধুরা 3000 টাকা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। বাবারে বাবা, ওটা কেডা?
ওটা কোকা ভাই,
হ্যাঁ বেচছেন?
হ্যাঁ ভাই বেচা।
বেচা হয়ে গেছে, যাক আফসোস নাই ওইটা। তো দর্শক বন্ধুরা এই জোড়া নিলে কিন্তু একদম মাত্র 3000 টাকা নিতে পারবেন। মিলি বার বিউটি কবুতর। এটা ডিম দিতে আনুমানিক কয়দিন লাগবে ভাই?
4-5 দিন লাগবে না ভাই, মাঞ্জা মাঞ্জা ভেঙে গেছে।
4-5, তাই নাকি?
জি ভাই,
মাত্র অনলি গ্যারান্টি 4 থেকে 5 দিন, এত লাগবো না, তার আগেই দিয়ে দিব মাত্র 3000।
এত লাগবে না ভাই। না ভাই। জি ভাই। জি ভাই।
বন্ধুরা এখানে রয়েছে সুপার কোয়ালিটি একজন আপনার আফসান গিজের রেসার কবুতর। ইমরান ভাই কোয়ালিটি কেমন হবে?
জি ভাই,
ওই কারণ চোখটা একটু দেখাই দিই, আগে লারা দিয়েন না। এই কোয়ালিটি কেমন ভাই কোন তো?
কোয়ালিটি ভাই সুপার।
ভাই রে ভাই চোখ না আর কিছু, চোখের ভিতরে পুরো পৃথিবী লুকায় রয়েছে, আর কেমনে তাকাই রয়েছে আপনারা দেখেন। অরিজিনাল রেসার কবুতর যারা খুঁজতেছেন আশা করি যেটা আপনাদের পছন্দ হবে। ও বাবা কি আছে ভাই?
দুইটা আন্ডা আছে ভাই, জমানো, একদম জমানো।
দুইটা আন্ডা আছে, জমানো ডিম, জমা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন।
জি ভাই।
তা মাশাআল্লাহ। তাকে ইয়া ইমরান ভাই তা কত দিতে হইব কত আপনারে?
জি ভাই, 2000 টাকা দেন।
2000 টাকা লাগবো।
জি ভাই,
এই মানে একটু কম টম দিবেন না?
1800 মারেন।
1800 টাকা।
জি ভাই, আজকের জন্য 1800, 1600 ডিম সবাই।
1800 ভাই, হ্যাঁ 1800। ওই ভাই 1600 টাকায়, মাত্র 1600 টাকায় জমা ডিম সহকারে কত বড় সাইজে একটা আফসান গিজেল রেসার কবুতর পাইতেছেন ভাই। না নিলে আফসোস করবেন। যদি নিতে চান ভালোবাসার দর্শক যারা আছেন এই জোড়া নিয়ে পালতে পারেন। সে এক জোড়া আফসান গিজেল রেসার কবুতর পাইতেছেন জমা ডিম সহকারে মাত্র 1600 টাকা। ভাই মাশাআল্লাহ শাটিন, ঝর্ণা শাটিন, মিষ্টি কালার না?
ছাড়ি ভাই, মিষ্টি কালার। জি ভাই,
যারা মিষ্টি পছন্দ করেন আমার তো মনে হয় মিষ্টি কেনার দরকার নাই, এরকমের কালেকশন যদি ঘরে থাকে তাই মিষ্টি দেখেন কত সুন্দর মিষ্টি কালারের মধ্যে।
লগে দুটা মিষ্টি আছে জমা জমা।
তাই নাকি? আবার জমা দুটা মিষ্টি আছে, আলহামদুলিল্লাহ।
জি ভাই,
চেহারা তো মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ আছে
এটা টাই করিতে 100 100।
100 100 দেখ।
দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচবেন কত?
জি ভাই, আজকের জন্য 1800, একদম 1600।
1800, 1600 টাকায়, মাত্র 1600 টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
জি ভাই,
ও মা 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 করে কি রে ভাই, ভাই রে ভাই কুইসা মুরগির মতো দেখেন, মানে ওদিকে হাতি দেওয়া যাইতেছে না। তা মাত্র অনলি ভাই 1600 টাকায় দর্শক বন্ধুরা এই জোড়ি আপনার নিতে পারবেন।
1600।
পছন্দ হলে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করেন, ডিম সহকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার জ্যাকোবিনের কালেকশন দেখতেই পাচ্ছেন, সাদা ধবধবা একজোড়া জ্যাকোবিন। ইমরান ভাই হারবে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, নয় মাদি রানিং ভাই,
ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই, 1800 দেন, একদম আজকের জন্য 1500।
1800 টাকা, মাত্র 1500, মাত্র 1500 টাকা একজোড়া আপনার হোয়াইট কালারের জ্যাকোবিন।
জি ভাই।
এটা হচ্ছে কি নর, এখন যেটা বর্তমানে হাড়িতে আছে এটা হচ্ছে কি আপনার মাদি। দেখেন কত সুন্দর একজোড়া আপনার জ্যাকোবিন কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 টাকা, অবিশ্বাস্য দাম। ভাই শর্ট ফেস মাদি মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ারের আপনার অরিজিনাল বোট ঠোঁটের শর্ট ফেস কবুতর দেখেন।
জি ভাই, মাদি ভাই। জি
আমার ডাকে নাই, ডাকতেছে আমারে।
হ্যাঁ, নরকোজা ভাই।
ও নর খোঁজে।
জি জি,
আরে ভাই হাত দিলে দেখেন হাতের লগে জোড়া বান বাড়ছায় দেখেন। তো মাদিটা কত দাম চাইতেছেন ভাই?
যাই তো 1200 টাকা, একদম 800।
চাইতেছেন 1200। I high কোন কি মাত্র 800 টাকায়।
জি ভাই, আমি সবসময় কমে দেওয়ার চেষ্টা করি ভাই।
ওরে ভাই অস্থির একটা মাদি পাইতেছেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে দেওয়া যাবেন।
জি
দোয়া রইল ভাইয়ের প্রতি যেন আরো সুন্দর সুন্দর কালেকশন করে। মাত্র 800 টাকায় শর্ট ফেসের মাদি। ভাই খেলা আছে।
ভাই, এটার একটা খেলা আছে ভাই, অরিজিনাল বাঞ্জা। আর এটা কোনো ডিম ডুম আছে ভাই?
দেখি তো, না নাই তো,
অন্য ডিম চেঞ্জ করে হাড়ি চেঞ্জ করে এলাম, নগদে যা বইব ভাই।
তাই নাকি?
জি ভাই, নগদ যা বইব, এটা কোনো খেলা ভাই।
নগদ যে বইব, এটা একটা খেলা। এই যে খেলাটা দেই, এই যে, এই যে, হ্যাঁ, এই যে দেখেন এই নতুন হাড়ি, নতুন ডিম, সেন্স।
এই যে আরেক জায়গাতে নিতেছে, আবার ভাইবেন না যে আনতে নিতেছে। জি সব একবার চেঞ্জ ভাই, নগদে বলবো নর্মালি দুইটা।
এখন দেখেন নগদে বইব না।
হ্যাঁ ভাই
আচ্ছা দেখি খেলাটা দেখি, ভাই যেহেতু কইছে, হ্যাঁ আস্তে আস্তে করে ঢুকে দি। হ্যাঁ হ্যাঁ দিলেন, দেখি তো কি হয়, দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে।
এই যে ভাই দিলাম না, এক সেকেন্ড দেরি, কথা কাজে মিল থাকবো ভাই।
হ্যাঁ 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 চলে গেছে। হ্যাঁ নটটা মাদিরে ডাকতেছে যে আসো আসো, হ্যাঁ আসো আসো, <laughs> অরিজিনাল পাঞ্জা।
যাইবো ভাই, ওই যে মাদি দেন, ওই যে মাদি বলবো যে অরিজিনাল বান্ধব চাই তো 3500 ভাই।
আচ্ছা কত চাই? 3500, তাই নাকি?
বাচ্চা দিলে বাচ্চা খাবো নগদে ভাই, বাচ্চা নাই আমার কাছে নেল দেখাই দিত।
নাহলে দেখাই দিতেন, এটাও দেখাই দিতেন।
জি ভাই
আচ্ছা ঠিক আছে, তাহলে পাঞ্জা জোড়া কত ভাই?
35।
3500, একদম 3500, 2500 টাকা, মাত্র 2500 টাকা কিন্তু সেরা একজোড়া সিলভার কালার সিরাজি বাঞ্জা পাইতেছেন।
জি ভাই একদম আজকের জন্য 2500 টাকা ভাই। জি ভাই ওই যে মাদি বইব, ওই যে মাদি বইব, লাইট মাইট তো ভাই, আবার ক্যামেরা ভয় পাইতেছে, নগদে বইব রেডি।
ঠিক আছে, এই যে মাদি কিন্তু হ্যাঁ ভয় পাইতেছে, নগদে বয়া পড়ে।
জি ভাই
আচ্ছা তাহলে একদম মাত্র 2500, 2500 টাকা নিতে পারবেন, একদম দেখাই দিলাম কিন্তু।
একদম 2500 ভাই।
এটা হচ্ছে গিয়ে খেলা ভাই মাশাআল্লাহ।
জি ভাই
এখানে তো দুইটা দুই জাতের কবুতর, গিয়াচুল্লি, গিয়াচুল্লি নর না মাদি ভাই?
জি একটা 8 হ্যান্ডেল একটা গেস নর ভাই, মাদি ভাই।
নর। আর আটানজালটা মাদি, আবার ডিম নিয়ে বই রইছে।
হ্যাঁ দুটা ডিম নেবো।
আরে মাশাআল্লাহ দেখেন
ওই যে ডিম এবার তো সরাইছে, এবার তো আবার বয়ে পড়ছে নগদে।
বয়া পড়ছে, এই যে এটা দিয়ে কিন্তু খেলা দেখাইছি আমরা সিরাজি, ঠিক আছে, নগদে বয়া পড়ছে দেখেন আবার মাশাআল্লাহ।
জি ভাই এটা আবার দেন নগদে বয়ে পড়ছে।
তো জোড়া এই কত দাম চাইতেছেন?
চাওয়া দাম ভাই 2000।
2000 টাকা। বেচবেন কত?
জোড়া যদি কেউ নেয় ভাই একদম 1800, আর মাদি নিলে একদম 1500, আর নটটা নিলে 600।
আচ্ছা নটটা নিলে 600, গিয়াচুলি নর 600, আর মাদিটা পড়বো 1500, আর জোড়া নিলে মাত্র 1800, মাত্র 1800।
জি ভাই জি 1500, একদম 1800। জি ভাই ডিম সহ ভাই, কম ডিম ভাই।
ডিম সহ দিয়ে দিন। আচ্ছা ভাই মাশাআল্লাহ, ফর্ম শার্টিন।
জি ভাই জি ভাই
ওরে ভাই তো দাদা বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজের ফর্ম শার্টিন ভাই। ওই কি করে এনে?
দুটো ডিম আছে ভাই। এদিনকে বলছিলাম একটা বাইঙ্গা ফেলাইছে, ওটা দেয়ই নাই।
হ্যাঁ তাই নাকি?
জি হ্যাঁ ওটা পরের দিন সেদিনকে রাত্রে দিছে আবার।
ওটা দেই নাই। ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এখন তাহলে দুই ডিম নিয়ে বইয়া পড়ছে।
দুই ডিম নেবে
আরে ভাই রে ভাই দেন, এটা নর না মাদি?
এটা ভাই নর।
এটা নর, আর এটা লগিয়া মাদি।
জি মাদি
তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
2000 টাকা দেন, 800 1800, একদম 1600।
2000 টাকা, 1800। ওই ভাই মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায় কিন্তু চমৎকার এক আপনার ফর্ম শার্টিন কবুতর পাইতেছেন।
জি ভাই
দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন। কোনো ভাই যদি নিতে চান অতি দ্রুত ভাই যোগাযোগ করে নিয়ে নেন, কারণ এটা কিন্তু আল্লাহর মধ্যে থাকবো না, বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই সিলভার লক্ষা, আরে ভাই মাশাআল্লাহ সিলভার লক্ষা কালারটা দেখেন,
জি ভাই লক্ষা দেখেন একটা মাদি ছেড়ে দেন, ওটা ডাকের কথা কইতে হবে।
তাই নাকি?
জি ভাই
দেখি একটা মাদি ছেড়ে ছেড়ে দেন দেখি। এই যে দেখেন একটা মাদি ছেড়ে দিছে, এবার খেলাটা দেখেন। যারা ডাক পছন্দ করেন আশা করি এটা পছন্দ হবে আপনাদের। মাশাআল্লাহ ডাক তো দেখা যায় প্রচুর ডাক রে ভাই। হ্যাঁ এটা নটটা কত দাম চাইতেছেন ভাই?
জি ভাই নটা চাইতেছে ভাই 1500 টাকা, একদম আজকের জন্য 1200 টাকা, 1000 টাকা দিয়ে ভাই।
1500 টাকা, মাত্র 1200, 1000 টাকায়।
এই কালার পাওয়া যায় না ভাই, মাদি মেলায় পারলে বেশ 3500 একদম।
আরে ভাই এই তাই নাকি?
জি ভাই একদম একদম আপনার চ্যানেল তো বেশ দেখেন মাদি ইনশাল্লাহ জোগাড় করে বললাম ভাই,
মাদি মিলাইতে পারলে 3500 একদম। আচ্ছা আর যদি এই নটটা এই অবস্থায় কেউ নিতে চায় মাত্র 1000, 1000 টাকায় নট নিতে পারবেন অনলি।
একদম 1000 টাকা ভাই। জি ভাই অরিজিনাল ফ্যানের ভাই, লেঞ্জা দেখেন।
একদম দেখার মতো, দেখছেন একদম অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ।
ইমরান ভাই ডেনিশ, আরে ভাই মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ার, গিয়ার গুলো দেখছেন নাকি?
জি ভাই, অরিজিনাল ডেনিশের মাদি ভাই। এটা হলো ব্ল্যাক কালার না ভাই,
এটা হলো গিয়া ইয়া ইয়া ইন্দোনেশিয়ান থেকে আসা না?
অ্যান্ড্রোজেনের থেকে এসেছে ভাই। জি ভাই, মাদি ভাই।
না এটা নর না মাদি? মাদি।
জি ভাই, একদম 1200 টাকা আজকের জন্য 1000।
মাদিটা কত ভাই? মাত্র 1200 টাকা। ওই ভাই 1000, মাত্র 1000 টাকায় মাদিরা নিতে পারবেন।
জি ভাই,
পছন্দ হলে দ্রুত যোগাযোগ করেন ভাই।
জি ভাই,
ওরে মাশাআল্লাহ দাদা, খুব সুন্দর একটা সিরাজি ভাই মাদি।
মাদি ভাই।
আয় হায়, খাপে খাপালে আর বাপ, খুব সুন্দর।
এখন দাদা মাদি ভাই, আমার কাছে বেশিরভাগই মাদি থাকে, নট খুব কম ভাই।
নর খুব কম না মাশাআল্লাহ, চমৎকার একটা সিঙ্গেল মাদি।
জি ভাই,
কালারটা দেখেন জোস কালার। ভাই মাদিরা ডিম বাচ্চা রানিং না?
জি ভাই, রানিং ভাই এগুলা চাওয়া দাম 1500 টাকা।
মাদিরা কত দাম চাইতেছেন? চা দাম 1500 টাকা।
জি ভাই, একদম আজকের জন্য 1200 টাকা ভাই।
বেচবেন কত ভাই? 1200 টাকায়, মাত্র 1200 টাকায় সিরাজির মাদি।
জি ভাই,
দেখেন কালারটা দেখছেন, 100 100 মার্কিং ভাই, এক চুল পরিমাণ কোনো স্পট, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই, একদম ফ্রেশ।
ওই পা সুতা ভরছে, ওই যে লাড়াজারি করতেছে সুতা, আবার পাইবেন না যে ন্যাংরা নোংরা।
সুতা, ও ওই যে সুতা দেখছেন, ওই সুতা পেঁচাইছে, হ্যাঁ একদম ফ্রেশ। দেখছেন এই যে পিছনটাও দেখা যাচ্ছে একদম ফ্রেশ। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যাওয়ার সব ভালো তা দেখতে পাচ্ছেন সিঙ্গেল আরো একটা বিউটি মাশাআল্লাহ। ও ভাই মাদি, আরে ভাই মায়ের কাছে তো মাদির অভাব নাই দেওয়া যায়।
মাদি ভাই। জি ভাই, হ্যাঁ মাদি বেশিরভাগ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভাই 100 100 দেওয়া যায়।
100 ভাই, রানিং ভাই এগুলো।
মাদিরা ডিম বাচ্চা রানিং না? তা মাদিরা কত ভাই?
চাওয়া দাম 1500 টাকা ভাই, একদম আজকের জন্য 1200।
চা দাম 1500 টাকা। এই ভাই কি করেন, মাত্র 1200, 1200 টাকায় দর্শক বন্ধুরা মাদি পাইতেছেন।
জি ভাই,
মাদির পায়ে কিন্তু একটা ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ।
খামারের টেক দাও ভাই।
কোনোবার পছন্দ হলে মাদিরা মাত্র অনলি 1200 টাকা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন 100 100।